আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আপনারা যারা বিগত দিনের প্রোগ্রামগুলো আমাদের দেখছেন বা এই জায়গাটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমরা আসছি কোথায় আর কেন আসছি। তো এখানে কিন্তু আমরা অলরেডি আসন সাজিয়ে ফেলছি। তো তার আগে আমি একটু চারদিকটা দেখে আসবো। ভাই একটু আসনটা দেখুন, আমরা কিন্তু আসন সাজিয়ে রাখছি, প্লাস আসনে কিন্তু একজনকে বসায় রাখছি। তা আজকে কিন্তু আমাদের ক্যামেরাম্যানটা নতুন, যদি ক্যামেরার কোনো ভুল ত্রুটি হয় আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো তুমি মোমবাতিগুলো জ্বালা, আমি একটু এই জায়গাটা একটু দেখে আসি।
ভাই আমি মোমবাতিগুলো জ্বালা দেবো তাহলে। ঠিক আছে।
ভাই আসুন। তো আমরা কিন্তু ওই জায়গাতে মনে আছে কিনা, ওই জায়গাতে কিন্তু মানে প্রথম দিন যেদিনকে আমরা আসি সেদিন কিন্তু ওই ভিতরে রহস্যজনক একটা কিছু কিন্তু আমরা দেখতে পাইছিলাম। হয়তো সেটা ক্যামেরায় উঠছে, আপনারা কম বেশি জুম করে যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। তো মানে আজকে আমরা চেষ্টা করব যে এই জায়গায় বিগত দিনে যে ঘটনাগুলো ঘটছে অ্যাকচুয়ালি আদতে কোন কারণে ঘটছে আর এর কি কোনো সমাধান আদতে আছে কি না, তো চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বড়টা আপনি।
আসলে ভয়ানক কোনো জায়গায় যদি কাজ করতে যাওয়া হয় তো সেখানে সর্বপ্রথম আগে সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ নিজেদের সেফটি কিন্তু আগে। নিজেদের সুরক্ষা যদি না করতে পারি, না দিতে পারি, তাহলে অন্যের সুরক্ষা দেবো কিভাবে? তো চেষ্টা করি সবসময় নিজেদেরকে সুরক্ষিত রেখে মানে আপনাদের বা অন্য কারোর মানে যেটাই ভাবেন আর কি, সুরক্ষা দেওয়ার জন্য চেষ্টা করি। আসলে কতটুকু পারি কতটুকু পারি না, এটা আসলে যে কথা আছে না, যে কথায় না বড় হয়ে কাজে বড় হবো। যে আমি বলি না কোনো সময় যে আমি এটা পারি সেটা পারি, আমি করে দেখাই, যদি ভালো লাগে তাহলে এমনিতেই মানুষ বিশ্বাস করবে। আরেকটা কথা আমি কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম, প্রত্যেকটা ভিডিও কিন্তু এন্টারটেনমেন্ট পারপাস, বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধুমাত্র আপনাদের ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে তৈরিকৃত আমাদের প্রোগ্রামগুলো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে ভয়ানক জায়গায় গিয়ে ভয়ানক ভিডিও আমরা করি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের যে প্রোগ্রামগুলো দেখেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না। আপনাদের ভালোবাসাকে পুঁজি করে আমি সামনের দিকে আরো এগোতে চাই। আপনারা জানেন যে গতদিন আমার একটা বড় চ্যানেল ছিল, সেটা তো যে কোনোভাবে দুর্ভাগ্যবশত এখন আর আমার কাছে নেই, মানে সেটা ইউটিউবে নেই। তো যাই হোক, আবারও চেষ্টা করতেছি আপনাদের ভালোবাসাকে পুঁজি করে সামনে যদি আরো ভালো কিছু করতে পারি। তো সবকিছু আপনাদের দোয়া এবং সহযোগিতা থেকেই ইনশাল্লাহ আশা করা যায়।
ভাই, আমি যখন ভিডিও শুরু করি মোটামুটি তো তখন ওরকম বাতাস ছিল না, আপনি আসি বসার পর থেকেই।
বাতাস আসতেই পারে, এটা একটা ভিটা, বাতাস আসতেই পারে। সব বাতাসই যে খারাপ বাতাস এটা বলা যাবে না।
না ভাই, উপরে কোনো বাতাস নেই ভাই, আপনি ফলো করে দেখেন।
সব মিলে তো ঠিক আছে না, মানে শরীরটা সব ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ।
মানে আমি যেটা করলাম আসলে মানে এই বাড়ির ভিটা অর্থাৎ এই এরিয়াটা আমি চারিদিকে আমি বন্ধ করে নিলাম। বন্ধ করে নিলাম এই কারণে যে এই এরিয়ার মধ্যে যেটাই আছে বা যেটাই থাকুক সেটা যেন বেরোতে না পারে, আর বাইরের কোনো শক্তি যেন ভিতরে প্রবেশ না করতে পারে। এই কারণে কিন্তু সর্বপ্রথম আমি বাড়িটা বন্ধ করে নিলাম। এবার চেষ্টা করব এর মধ্যে যে মাঝে মধ্যে যে স্বপ্ন যোগে এসে যে বিভিন্ন রকম স্বপ্ন দেখাইছে, এটা দিবে সেটা দিবে, তো আমি সেটাকে হাজির করার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন। মানে আমার মনে হচ্ছে মানে কাজটা অত্যন্ত কঠিন হবে, তা যত কঠিন হোক আমি চেষ্টা করব সেটা সহজভাবে করে দেওয়ার জন্য।
এই কোনো সমস্যা? মজা করতেছে ভাই।
তাই মূলত বিষয় হচ্ছে কি, কাজের সময় যদি কোনো ঢাক ঢোলের আওয়াজ বা বিভিন্ন ধরনের মানে বাইরে যদি কোনো আওয়াজ আসে, কাজে একটু বিঘ্ন ঘটে, এটাই স্বাভাবিক। হয়তো সে কারণে হোক আর যে কারণেই হোক একটু সমস্যা হচ্ছে, ব্যাপার না। সমস্যা তো হবেই। এত ইজি ভাবে এত সহজভাবে যদি এই কাজটা সমাধান হইতো তাহলে তো বিগত দিনে হয়ে যেত, এতদিন পর্যন্ত থাকতো না।
না।
তাহলে বুঝতে হবে যে কঠিন আছে, মানে সব কিছুতেই কেমন যেন মানে বাধা বাধা লাগতেছে। আচ্ছা, তোমারও মনে নেই, আমারও মনে নেই, যে ক্যামেরা করছে তারও কিন্তু মনে নেই। এইটাই হচ্ছে মানে কাজের হচ্ছে বাধার মনে করো মূল লক্ষণ। বলো তো কি, এখনো কিন্তু বুঝতে পারো না।
আল্লাহু আকবার। আল্লাহ। এই, এই তোর কি হয়েছে? ভাই আপনি এদিক সেদিক লাইট ধরেন না, আপনার কাজ করছি তাদের লাইট ধরেন। দাঁড়া তো দেখতেছি। ভাই এদিক সেদিক আপনি লাইট ধরেন না। আল্লাহ। রিঙ্কু, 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 কি বাইরের মুখ দিয়ে রক্ত বাইরে কি হয়েছে? রিঙ্কু, রিঙ্কু, ভাই বিষয় হচ্ছে আমি প্রথম থেকেই বুঝতে পারছি কোনো না কোনো বাধা আসছে, মোমবাতি জ্বালাচ্ছে, নিয়ে যাচ্ছে, জ্বালানোর কথা মনে থাকতেছে না, ওইটা জ্বালাইলাম, এরকম কি হয়েছিল সেদিন, কি হয়েছিল হয়নি, কিন্তু অনেক ধরনের বাধা।
ভাই অনেক বাতাস শুরু হয়ে গেছে তো আসন বসার পরে।
আর তারই দেখেন এটাই মনে করেন যে তার প্রমাণ। মানে এখনো যদি আমি এই জায়গায় মানে এইভাবে আমি যদি কাজ চালায় যাইতে চাই তাহলে বড় ধরনের সমস্যা মানে হতে পারে, স্বাভাবিক।
এই ভিটাতে ভাই অনেক রিস্ক, অনেক রিস্ক ভাই এই ভিটাতে।
মানে এমনি কি অবস্থা হলো। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে আমি চাচ্ছি কি আজকের মধ্যে হয়তো এই পর্যন্ত স্থগিত রেখে পরবর্তীতে আমি হয়তো এই জায়গায় অবশ্যই করবো, কারণ কোনো জায়গায় আমি কিছু হই নাই। তো এই মুহূর্তে কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে একে সুস্থ করা। ভাই আপনি দয়া করে ক্যামেরাটা বন্ধ করে দিয়ে আমাকে একটু সহযোগিতা করেন, আমি পারতেছি না একা একা।